আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং একটি পার্টি বোরকার আপডেট নিয়ে। স্টুডেন্ট বাজেট আমরা দিচ্ছি এই প্রোডাক্টটা খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, অল ওভার বডিতে থাকবে নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা, ডিপ পার্পল বা কলিজা কালার। অল ওভার বডিতেই জরি সুতো এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। বডিটা হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। জিপার আপনারা পেয়ে যাবেন এটার ফ্রন্ট সাইডে এবং এটা স্লিভসটা খুবই গর্জিয়াস, স্লিভসেও অল ওভার স্লিভসে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন। পার্মানেন্ট একটি ওয়ার্ক, একদমই রিজনেবল একটি প্রাইস আমরা দিচ্ছি। সাথে থাকবে কালার কন্ট্রাস্টে ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা সহই সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 1600 টাকায়। 1600 টাকার মধ্যে দুবাই চেরি ফেব্রিক্সের একটি ওড়না হিজাব এবং সেম ফেব্রিক্সের অল ওভার বডিতে নিখুঁত ফিনিশিং এ এমব্রয়ডারি ওয়ার্ক করা এই পার্টি বোরকাটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। সেম ডিটেলসে ব্ল্যাকটাকেও পারচেস করতে পারবেন মাত্র 1600 টাকায়। পারচেস করতে চলে আসতে হবে সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। সেম প্রোডাক্টটাকে আপনারা চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতেও অর্ডার করতে পারেন। অর্ডার প্রসেসিং খুবই ইজি। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল পানি কালারটা, ডিটেলস একদমই সেম, পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটাও খুবই গর্জিয়াস একটি কালার, মেরুন কালার। আর এটার প্রত্যেকটা কালারই কিন্তু সিলেক্টেড কালার, প্রত্যেকটাই আপনাদের পছন্দ হবে। গোল্ডেন কালারের সাথে কালার কম্বিনেশন গুলো খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন মেরুন কালারটাও সেম ভাবে পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়। দেখিয়ে দিচ্ছি আরো একটি কিউট কালার, এটা হচ্ছে লাইট পিচ কালারটা, দেখতে পাচ্ছেন অল ওভার বডিতেই নিখুঁত ফিনিশিং এ গোল্ডেন কালারের এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে কালার কন্ট্রাস্টে ওড়না হিজাব। আপনারা পেয়ে যাচ্ছেন সেটটা মাত্র 1600 টাকায়। পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।